A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম নতুন স্বাদের চিকেন কারি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখতে যেমন লোভনীয়, খেতে যে কী অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই একবার বাড়িতে একবার অন্তত এটা বানিয়ে দেখো। তার জন্য আমি 1 কেজি চিকেন নিয়েছি, লেগ পিস দেখে ভালো করে পরিষ্কার করে ধুয়ে 1 চা চামচ লবণ, 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 2 চা চামচ তেল দিয়ে সুন্দর করে হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে ঢেকে রেখে দেব। এইদিকে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা একটু ভাজা হলে এবার দেব দুটো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালচে করে ভাজা হলে এইদিকে বেটে রেখেছি একটা গোটা রসুন আর 7 থেকে 8টা কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দেব, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। নিয়ে 2 চা চামচ দেব টমেটো সস। কষানোর থেকে মানে রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে গেলে মশলা থেকে যখন তেলটা বার হবে সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। মশলার সাথে চিকেনটা সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব লো টু মিডিয়াম আঁচে। 10 মিনিট ঢেকে রাখার পরে ঢাকনা খুলে দেখো চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। আর কিন্তু জল দেব না, এই জলেই চিকেনটা সিদ্ধ হয়ে আসবে। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। এইদিকে এক মুঠো একটু বেশি বেশি ধনিয়া পাতা নেব আর তাতে দেব একটু লেবুর রস, আর দেবো একটু ঠান্ডা জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। তাহলে সুন্দর একটা কালার বা মাংসের দারুণ একটা সেন্ট আসে। এইবার মাংস থেকে যখন তেলটা ছেড়ে গেছে তখন দেব 10 পিস কাজু বাদাম বাটা। বাটিটা ধুয়ে একটু জল দেব। এবার কাজু বাদাম বাটাটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব আর গ্যাসের আঁচ একদম লোয়ে রেখে দেব, নইলে এটা নিচে থেকে ধরে যাওয়ার ভয় থাকে। আবার ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। ঢাকনা খুলে আবার একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে চেখে নেব লবণ ঝালটা। চিকেনটা পুরোপুরি আমার সিদ্ধ হয়ে এসছে, এতে কিন্তু হলুদ দেইনি, ওই লঙ্কার গুঁড়োতেই যে কালারটা এসছে। এইবার এক চামচ ধনিয়া গুঁড়ো জলে গুলে দেব, সাথে একটা দারচিনি থেতো করে দেব, দিয়ে সুন্দর করে এটার সাথে মিশিয়ে নেব। এবার 4-5টা কাঁচা লঙ্কা দেব আর দেব সেই ধনিয়া পাতা বাটাটা, দিয়ে আরেকটু ভালো করে মিশিয়ে নেব। ধনিয়া পাতা বাটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, এর বেশি রান্না করা যাবে না, টেস্টটা তাহলে অন্যরকম হয়ে যাবে। ঠিক পাতা বাটাটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই রেডি দারুণ স্বাদের dhoniya chicken. এত টেস্টি হয়, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হলো।